তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আজ আমি কি রেসিপি নিয়ে এসেছি এই দেখো, এটা কি বলতো, ওল। আজ আমি বানাবো এই ওলটার ফুরুলি। কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, এখানে একটু বড় সাইজের মানে একটা বড় ওলে অর্ধেকটা নিয়ে নিয়েছি। ওলটা ভালো করে বাইরের খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। তারপরে আমি এরকম বড় বড় করে টুকরো করে নিচ্ছি। তোমরা যদি কড়ার মধ্যে সিদ্ধ করতে চাও তাহলে একটু ছোট করে কাটতে পারো। আমি এখানে কুকারের মধ্যে সিদ্ধ করব বলে তাই একটু বড় সাইজের কেটে নিয়েছি। দেখো, ওলের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর এক চিমটে হলুদ দিচ্ছি। দিয়ে কুকারের দুটো সিটি দিয়ে আমি পাশে রেখে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বের করব। দেখো, এখানে দুটো সিটি পড়ে গেছে। ওলটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, কত সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, দেখো কি সুন্দর নরম হয়ে গেছে না। এটা আমি একটা ছাঁকনিতে আমি জল ছেঁকে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এরপরে একটা বড় জায়গা নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই ওলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর এই ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু গরম আছে তাই হাতে করে হবে না বলে আমি এই ম্যাশারের সাহায্যেই একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই সময় হাত দিয়ে একদমই করা যাবে না, আর এটা গরম অবস্থাতেই মাখাতে হবে, তাই আমি এই ম্যাশারের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখো, ভালো করে চেপে নেবার পরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতনই চিনিটা দিতে হবে। এই বড় বাটির দু বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা একটু গরম গরম অবস্থাতেই মাখাতে হবে, তাই আমি এইভাবেই মাখিয়ে নিচ্ছি। দেখো, মাখাতে মাখাতে চিনিটা যখন গলে যাবে তখন কতটা পাতলা হয়ে যাবে বুঝতে পারবে। এই দেখো কতটা পাতলা মতন হয়ে গেছে। এর মধ্যে আমি ময়দা দেবো, তাই আমি ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি চিনিটা। চিনিটা যতক্ষণ না গলে সেই অবজয় পর্যন্ত আমাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো, চিনিটা মোটামুটি ভালো মতনই গলে গেছে। এরপরে আমি এক চিমটে খাবার সোডা আর এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ওলটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই আমি এখানে অল্প করে এক চিমটের মতো নুন দিয়ে দিচ্ছি আর এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এরপর হাতে করে মাখিয়ে নিতে হবে। দেখো, গরম আছে বলে একটু হাতে অসুবিধা হচ্ছে, তবুও মাখতে হবে, যেহেতু এইটা গরম অবস্থাতেই মাখাতে হয়। তাই আমি আস্তে আস্তে এটা ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি এই ওলের ফুলুরিটা তৈরি হয়ে যায়। খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগে। এই দেখো, ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ছাঁকা তেলেতেই হবে তাই একটু বেশি করে তেলটা দিয়ে দিচ্ছি। আর এরকম ছোট্ট ছোট্ট ফুরুলি দিয়ে দিচ্ছি। এই দেখো, হাতে করে এগুলো দিয়ে দিতে হবে, তাই আমি হাতে করে ছোট্ট ছোট্ট করে ফুরুলির মতন দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এই ছান্তার সাহায্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
এই দেখো, একটু সময় ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ওল ফুরুলি আমাদের মানে ভাদ্র মাসে যে রান্না পুজো হয় সেই রান্না পুজোতেও তৈরি হয়, তারপরে যাদের বুড়ো রান্না আছে তাদেরও তৈরি হয়। তোমরা অনেকেই এই ফুরুলি তৈরি করেছো, তবু আমি একবার যেইভাবে তৈরি করলাম সেইভাবে একবার তৈরি করে দেখো। আর তোমরা কে কীভাবে তৈরি করো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার সেইটাও শেখা হয়ে যাবে। এই দেখো, আবার আমি পরের বারেও দিয়ে দিচ্ছি, লাল লাল করে তুলে নিয়েছিলাম, তারপরেই আমি আবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে, খেতে খুবই ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি। এই দেখো আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর আবার তুলে নিচ্ছি। এই দেখো কতগুলো ওল ফুরুলি হয়েছে বলো তো। টাটা তাহলে বন্ধুরা, আবার পরের ভিডিওতে আসবো।